আপনি আসলে যেই দেশে বিদেশে সাড়া ফেললো তারেক রহমানের ফেরাটা এবং যে বিশাল জনসমুদ্র দেখা গেল, আপনি মানে জামাতের একজন সমর্থক হিসেবে বা তার ছাত্র সংগঠন থেকে উঠে আসা একজন ব্যক্তি হিসেবে আপনার কাছে কি মনে হয় এটি আসলে জামাতের জন্য কেমন বার্তা দিচ্ছে?
আমি তো অত্যন্ত ভালো বার্তা। তার কারণ হলো যে আমাদের এখন রাজনৈতিক যে স্পেস, সেই স্পেসে BNP এবং Jamat একজন আরেকজনের সাথে আপনার কম্পিটিশন করতেছে। এই কম্পিটিশনটা যত আপনার ক্লোজ হবে, যত একজন আরেকজনকে প্রেসারে ফেলবে, তত এই রাজনৈতিক দলগুলো নিজেকে ডেভেলপ করার জন্য চেষ্টা করবে।
কম্পিটিশন ক্লোজ হলো নাকি কম্পিটিশনটার মানে দূরত্বটা বেড়ে গেল তারেক রহমান আসাতে?
না, আমি আমি মনে করি তারেক রহমান আসার ফলে কম্পিটিশনটা আরো ভালো হয়েছে। তার কারণ হলো তারেক রহমানের অনুপস্থিতিতে আপনার BNP র কোনো সর্বজন গ্রাহ্য নেতৃত্ব ছিল না। BNP র আপনি দেখবেন যে BNP লিডার এক একজন এক এক কথা বলে এবং স্ক্যাটার্ড একটা কথা বলে। সেই জায়গা থেকে জামাতের ডাক্তার শফিকুর রহমান তুলনামূলকভাবে অনেক বেশি কনস্ট্রাকটিভ একটা লিডারশিপ হিসাবে আসছে। তো এই জায়গায় আমি মনে করি তারেক রহমান আসার ফলে এখন BNP জামাতের জন্য আপনার একটা হাই বার সেট করবে, আবার Jamat BNP র জন্য একটা হাই বার সেট করবে এবং একজন আরেকজনের সাথে কম্পিটিশন করবে। এবং সেই জায়গা থেকে আমি আগামী নির্বাচন একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্টে দেখার জন্য অপেক্ষা করতেছি। তো আমি মনে করি যে তারেক রহমানের আসার মধ্য দিয়ে রাজনৈতিক সিচুয়েশন মোর কম্পিটিটিভ হয়েছে।
এবার একটু মানে খুব এক দুই লাইনে উত্তরটা শুনি যে শিবিরের কেন্দ্রীয় সম্মেলন হলো, সেখানে নতুন নেতৃত্ব আসলো, সভাপতি সেক্রেটারি জেনারেল নির্বাচন মানে তারা আসলেন, নতুন নতুন নেতৃত্ব আসলো, কি কেমন হলো নতুন নেতৃত্ব?
দেখেন, ছাত্র শিবিরের একটা অসাধারণ জিনিস হলো যে ছাত্র শিবির একটা নিয়মতান্ত্রিক নেতৃত্ব গঠন প্রক্রিয়ার মধ্য দিয়ে চলে। যে ছাত্র শিবিরের জন্ম থেকে আজকে পর্যন্ত আপনার প্রতি বছর তারা কিন্তু ইয়ারলি সদস্য সম্মেলন করে এবং সেখানে ভোটের মধ্য দিয়ে কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়। শিবিরের কেন্দ্রীয় সভাপতি কখনো এক বছরের জন্য নির্বাচিত হয়, কিন্তু দেয়ার আর সাম এক্সাম্পল যেখানে একই ব্যক্তি পরপর দুইবার নির্বাচিত হয়েছেন। আমাদের সংবিধানে এভাবে কোনো বান নাই। তো এবার আমরা যেটা দেখলাম যে আগের যিনি কেন্দ্রীয় সভাপতি ছিলেন তিনি এক বছর থাকার পর চলে গেছেন এবং যিনি আগে সেক্রেটারি জেনারেল ছিলেন তিনি হচ্ছেন আপনার নির্বাচনের মধ্য দিয়ে এখন কেন্দ্রীয় সভাপতি হয়েছেন এবং নতুন আপনার সেক্রেটারি জেনারেল আবার মনোনীত হয়েছে, তার পর সেন্ট্রাল এক্সিকিউটিভ কমিটি মনোনীত করবে। তো এটা একটা একটা মানে কন্টিনিউয়াস আপনার ডেমোক্রেটিক প্রসেস। শিবির এই ডাইনামিক প্রসেসের মধ্যে অল the time যায়, নতুন কিছু না। এবার এই প্রক্রিয়াটা হয়েছে। তো আমি এখানে ধরেন ব্যক্তি ওরিয়েন্টেড আলোচনা আলাদাভাবে না করি, এরা প্রত্যেকেই কম্পিটেন্ট এবং ভালো, কিন্তু মূল ফোকাসের জায়গাটা হলো যে ছাত্র শিবির তাদের লিডারশিপ এভরি ইয়ার নতুন করে আপনার ইলেকশন করে, সিলেকশন করে। So this is very very smooth and continuous process.
ছাত্র শিবিরের যে ইনভলভমেন্টটা দেখা গেল সম্প্রতি প্রথম আলো ডেইলি স্টারের ভাঙচুর, উদীচী ছায়ানট ভাঙচুর, হামলা, অগ্নিসংযোগের ঘটনায় আমি দেখছিলাম যে গ্রেপ্তার হয়েছেন প্রায় বিশ জনের মতো প্রথম আলো ডেইলি স্টারের হামলার ঘটনায়। সেখানে গ্রেপ্তার হওয়া একজন আম, তার নামটি যেন কি আমি খুঁজছিলাম, বিক্রমপুরী, তার সাম বিক্রমপুরী তার নাম। তিনি বলছিলেন যে যেভাবে করে মানে নানান রকম পোস্ট দেওয়া হয়েছে, সেটি নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম তারা পোস্ট দিয়েছেন পোস্ট দিয়েছেন ছাত্র শিবিরের সদস্যরা, তো গ্রেপ্তার করা হলে তাদেরও গ্রেপ্তার করতে হবে, এরকম একটা বার্তা তিনি দিচ্ছিলেন। আপনার কাছে কি মনে হয় এই বার্তাটি, মানে আপনি এই বার্তাটিকে কিভাবে দেখেন?
দেখেন, মানে কথা বলতে চাইলে তো অনেক অনেক কথা বলতে পারে, তাই না?
হুম
আপনি যদি খুব স্পেসিফিকলি অভিযোগ আনতে চান তাহলে তো সেখানে খুব প্রিসাইসলি বলতে হবে যে কে কি বলছে, এটার কারণে কে কতটুকু দায়ী।
হুম
এখানে দুইটা জিনিস হয়েছে। একটা হলো যে প্রথম আলো এবং ডেইলি স্টার যে ভাঙচুর হলো, এটা শরীফ ওসমান Hadi র মৃত্যু সংবাদ যখন আসছে, এইটা একটা বিশাল জনগোষ্ঠীর বিক্ষুব্ধ করে তুলছে এবং এই বিক্ষুব্ধ তারুণ্যের জায়গা থেকে এই ভাঙচুরটা হয়েছে। তো এটাকে আপনি পলিটিক্যালি মোটিভেটেড জায়গা থেকে কেউ দেখতে চাইলে দেখতে পারে, কিন্তু আমি মোর ইন্টারেস্টেড টু সি এই বিক্ষুব্ধতার জায়গা থেকে এটাকে দেখা যে এটা কেন ঘটছে। সেকেন্ড পয়েন্ট হলো, এই ঘটনাটা কি ঠিক আছে? না, এটা ঠিক নাই। আপনি প্রথম আলোর যে সাংবাদিকতা, সে সাংবাদিকতার প্রশ্ন আছে, আমারও প্রশ্ন আছে।
হুম
প্রথম আলো এক ধরনের মতাদর্শিক রাজনীতি করে, কিন্তু এই রাজনীতি আমি যতই অপছন্দ করি
আমি আমি আপনার এই অবস্থানটা নিয়েও কথা বলতে চাই, কারণ আপনার এই ফেসবুক স্ট্যাটাসটাও আমি পড়ছিলাম, আপনার পোস্টটি আমি পড়ছিলাম, অতএব প্রথম আলোর সাংবাদিকতা নিয়েও আমি একটু আপনার সাথে কথা বলবো।
না।
তবে তার আগে কি একটু এটা বলবেন যে আমি আসলে দেখছিলাম তার নামটি আতাউর আতাউর রহমান বিক্রমপুরী, আমি মিস করে গেছিলাম। তিনি বলছেন তো উস্কানি দেওয়ার জন্য, আহ্বান জানানোর জন্য, নির্দেশ জানানোর দেওয়ার জন্য শিবিরের সেই নেতাদেরকে, রাকসুর ভিপি, শিবিরের রাকসুর ভিপি এবং তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সেক্রেটারি, তাদেরকে কি আসলে গ্রেপ্তার করা উচিত কিনা উস্কানি দেওয়ার জন্য?
দেখেন, ছাত্র শিবিরের দুইজন কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্য এখানে আসছে।
হুম
তার মধ্যে একজন বলছেন যে প্রথম প্রথম আলো এবং ডেইলি স্টার বন্ধ করে দেওয়া উচিত।
হুম
তো বন্ধ করার কথা যিনি বলছেন তার এই বক্তব্যটা অগণতান্ত্রিক, কিন্তু এটা তো ক্রিমিনাল অফেন্স না, তাই না? কাজে এই বক্তব্যের কোনো ক্রিমিনাল কনসিকুয়েন্স নেই।
ছায়ানট উদীচী তছনছ করে দিতে বলেছেন।
একজন, আমি আমি প্রথম জন, দ্বিতীয় জন আর একজন বলছেন যে প্রথম আলো ডেইলি স্টার ছায়ানট থেকে বলছে তছনছ করে দেওয়ার কথা।
আচ্ছা,
এটা অত্যন্ত অফেন্সিভ এবং ইনফ্ল্যামেটরি বক্তব্য। এখন এই বক্তব্যটা অগ্রহণযোগ্য এবং এই বক্তব্যর ক্রিমিনাল লায়াবিলিটিস আছে কিনা এটা আপনাকে আলাদা প্যারামিটার দিয়ে দেখতে হবে। ক্রিমিনাল লায়াবিলিটিস আপনি কিভাবে বুঝবেন? ক্রিমিনাল লায়াবিলিটিস আপনি বুঝবেন যে ওইখানে যারা ভাঙচুর করছে তাদের মধ্যে ছাত্র শিবির লোকেরা গেছে কিনা, তাদেরকে এই লিডাররা যাইতে বলছে কিনা, ছাত্র শিবির পার্টি হিসেবে সেখানে ইনভলভ হয়েছে কিনা, এটার মধ্যে দিয়ে ক্রিমিনাল লায়াবিলিটি আসবে। কিন্তু তার এই বক্তব্যের মধ্য দিয়ে ক্রিমিনাল লায়াবিলিটি আসে না, কিন্তু এই বক্তব্য ইনফ্ল্যামেটরি এবং আনএক্সপেক্টেড।
ক্রিমিনাল লাইবিলিটি কেন আসেন? আমরা তো ছাত্র শিবিরের মানে নেতৃত্ব বা কর্মীকে দেখেছি, সেখানে দেখছিলাম যে ছবি দিয়ে দেখানো হচ্ছে, সাহিত্য সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের সাহিত্য সম্পাদক মোহাম্মদ আশরাফুল, তাকেও দেখা গেছে তিনি ভাঙচুর করছেন, মানে ভাঙচুর ওই মবের মধ্যে দেখা যাচ্ছে তিনিও আছেন। আরও অনেকেই, মানে তাদের মধ্যে আরও অনেকেই পোস্টও দিয়েছেন এবং তাদের অনেক ফলোয়ার আছেন। তো কেন ক্রিমিনাল লায়াবিলিটি হবে?
না, আপনি যদি কোনো একটা বক্তব্যের ক্রিমিনাল লায়াবিলিটিস আনতে চান তাহলে আপনাকে খুব প্রিসাইসলি বলতে হবে যে এই বক্তব্য ভাঙচুর করতে বলছে গিয়ে এবং এই বক্তব্যের কারণে সেখানে গিয়ে ভাঙচুর হয়েছে। তা আপনি যদি কেস বাই কেস যাইতে চান, মানে যেতে পারেন, তাহলে আমার বক্তব্য কোট করলে আমি বলতে পারবো। যেখানে আপনি বলছেন যে একজন ফিজিক্যালি সেখানে প্রেজেন্ট হয়েছে, আমি এখনো জানি না এটা ইনফরমেশনটা ট্রু কিনা। যদি হয়, যদি ধরেন একশো লোক গেছে, আচ্ছা দেখেন, ধরেন যে আপনি প্রথম আলো ডেইলি স্টার ভাঙতে একশো লোক গেছে, দুশো লোক গেছে, তার মধ্যে একজন ছাত্র শিবিরের ছিল, তাহলে তো আপনি এটার কারণে ছাত্র শিবিরের প্রতি আঙুল তুলতে পারেন না, তাই না?
মানে একজনকে অন্তত চিহ্নিত করা গেছে, বাকি কেউ আছে কিনা জানি না। হ্যাঁ,
এটা আনএক্সপেক্টেড বলতে পারেন, কিন্তু একশোর মধ্যে যদি পঞ্চাশ জন লোক ছাত্র শিবিরের হয় তাহলে আপনি বলতে পারেন যে ছাত্র শিবির সাংগঠনিকভাবে সেখানে গেছে।
কিন্তু দেখেন যারা তারা যেই যেই সংগঠন প্রতিষ্ঠান ভাঙতে বললেন সেগুলো সেগুলোতেই ভাঙচুর করা হলো, কেন ক্রিমিনাল লায়াবিলিটি আসবে না?
না দেখেন, এটা তো আপনি মানে তারা এখানে বলছে বলে এটা ভাঙচুর হয়েছে, এটা যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হবে ততক্ষণ পর্যন্ত ক্রিমিনাল লায়াবিলিটিস তো থাকে না, তাই না? ক্ষোভের কমন জায়গা থাকতে পারে, ধরেন যে যে ভাঙচুর করছে তারও যা ক্ষোভ আর যে পলিটিক্যালি বলছে তারও ক্ষোভ এক, এই কারণে কমন পড়ে গেছে, এটাও হইতে পারে। আবার ক্রিমিনাল লায়াবিলিটিস থাকতেও পারে। তো ইনভেস্টিগেশন শেষ হওয়ার আগে তো আমি ক্রিমিনাল লায়াবিলিটিস এর ব্যাপারে
তাহলে উস্কানি শব্দটা মানে ক্রিমিনাল লায়াবিলিটি কি করে হয়? ধরেন কিছুদিন আগে যেমন আনিস আলমগীর গ্রেপ্তার হলেন সাংবাদিক, তিনি নাকি উস্কানি দিচ্ছেন স্থিতিশীলতা নষ্টের, এবং তিনি রিমান্ডেও আছেন, আদালতের তাকে রিমান্ড পাঁচ দিন বা কতদিনের রিমান্ডেও দিয়েছিলেন, সেটি কি জাস্টিফাইড হয়েছে?
না, দেখেন এটা তো ভিন্ন প্রশ্ন। আপনি যদি বলেন যে আনিস আলমগীরকে গ্রেপ্তার করা ঠিক হয়েছে কিনা, এটার সাথে তো আর এটার কোনো সম্পর্ক নেই, that's a different question.
না, সম্পর্ক এখানে উস্কানি শব্দের একটা মিল আছে, উস্কানি, উস্কানি শব্দ, সেখানেও একটা উস্কানি, এখানেও উস্কানি। মানে উস্কানির যদি ক্রিমিনাল লায়াবিলিটি না থাকে তাহলে আনিস আলমগীর গ্রেপ্তার কেন হন ক্রিমিনাল লায়াবিলিটি সন্ত্রাস বিরোধী আইনে, ইনারা কেন হচ্ছেন না? এভাবে আসলে প্রাসঙ্গিক।
দেখেন, যেই পার্সপেক্টিভে আমি বলতেছি যে এখানে ক্রিমিনাল লায়াবিলিটিস আছে কিনা এটাকে স্ক্রিন করতে হবে, সেই একই প্রিন্সিপাল আনিস আলমগীরের ক্ষেত্রেও প্রযোজ্য। তার ক্ষেত্রেও যদি এটা ক্রিমিনাল লায়াবিলিটিস না থাকে তাকে অ্যারেস্ট করা উচিত না।
তাহলে যদি বলছেন কেন আপনি? মানে তাদের ক্ষেত্রে তো যদি বলেন, আপনি বলেন আনিস আলমগীরকে গ্রেপ্তার করা কি আপনার মনে হয় যে ক্রিমিনাল লায়াবিলিটি আছে, যৌক্তিক হয়েছে? হয়েছে যৌক্তিক?
আমি খুব একেবারে ক্লিয়ারলি জানি না ওনার কোন মামলায় গ্রেপ্তার করছে। আমি জেনারেলি আপনি যদি বলেন যে উনি উনি তো হচ্ছে সাংবাদিক এবং talk show করেন, তাই না? ওনাদের ব্যাপারে যে অভিযোগ, তো
মানে টক শোতে উস্কানি দিয়েছেন তিনি স্থিতিশীলতা নষ্টের, এরকম তার বিরুদ্ধে।
এটা এটা সাধারণত খুবই ভেগ অভিযোগ জেনারেলি। আমি আমি ওনার কেসটা আসলে খুব ডিটেল ভাবে দেখি নাই, কারণ আমি বক্তব্য দিতে মানে খুব কনক্লুসিভ বক্তব্য দিতে পারবো না, কিন্তু সাধারণত এটা ভেগ এই এই জাতীয় বক্তব্য। দেখেন এখানে যেটা পয়েন্ট আসে সেটা হলো যে বিগত ফ্যাসিস্ট সরকারের পক্ষে যারা কথা বলতে চায় এবং তাদেরকে এক ধরনের লেজিটিমেসি দিতে চায়, তাদের ব্যাপারে আইনের প্রয়োগটা কেমন হবে।
যেটা প্রবলেম হয়েছে সেটা হলো দুইটা। একটা হলো একদিকে একটা বিশাল গণ আকাঙ্ক্ষা আছে যে এই লোকদেরকে মানে আনঅ্যাপোলজেটিকলি এখনো হাসিনার ফ্যাসিজমের পক্ষে দাঁড়াবে, এই সুযোগটা যেন সমাজে না থাকে। সেকেন্ড হলো যে এই সুযোগটা যদি আমি বন্ধ করতে চাই, আমি কিভাবে বন্ধ করব, সেই আইনি ফ্রেমওয়ার্কটা আমাদের এখানে হয় নাই। না হওয়ার কারণে এই দুইটার মাঝখানে এটাকে যেভাবে ডিল করা হচ্ছে সেটা ইমপারফেকশন হইতেছে। তো আমার পার্সোনাল পজিশন হলো যে আপনাকে একটা আইনি কাঠামোতে যাইতে হবে যেখানে ব্যক্তি কোন পর্যায়ে তার ব্যক্তি স্বাধীনতা প্র্যাকটিস করতে পারবে, মত মত প্রকাশটা প্র্যাকটিস করতে পারবে, আর কোন জায়গায় পারবে না। যেমন ধরেন কে একজন আয়সা এখন দাবি করলো যে শেখ হাসিনা এখনো লেজিটিমেট প্রধানমন্ত্রী এবং সে জুলাই এসে কোনো অপরাধ করে নাই। এটা একটা আউটরেজাস বক্তব্য। আমি কি সমাজে বক্তব্য দিতে দিব? সেই প্রশ্নটা ভ্যালিড, কিন্তু এটাকে আমি কোন আইনি কাঠামোর মধ্যে ডিল করব সেটা কিন্তু আমাদের এখানে তৈরি হয়নি। তো আমাদের এই আইনি কাঠামো নিয়ে কথা বলতে হবে। আমি আপনার সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি, এই আইনি কাঠামো তৈরি ব্যতি রেখে কাউকে যদি পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়, এটা হচ্ছে আপনার জনচাপে অথবা মানুষের মাইন্ডসেটের কারণে অথবা এটা খুব পপুলার এই কারণে, এটা ভালো ফ্রেমওয়ার্ক না এবং এইটার বিপক্ষে আমি দাঁড়াবো এবং এটা সমালোচনা আমি করবো।
তাহলে আপনার কি মনে হয় যে এই বক্তব্য যদি কেউ দেয় বা কারো যদি এটি মনে হয় শেখ হাসিনা আসলে এক মানে কোনো অপরাধ করেনি, এই বক্তব্য যদি কেউ দেয় তার ক্রিমিনাল লায়াবিলিটি হওয়া উচিত, মানে আইনগত একটা ফ্রেমওয়ার্ক থাকা উচিত?
আমরা আমরা যদি সাধারণত হিস্টোরিক্যাল দেখি, আপনি যেমন ধরেন যে আপনি যদি হিটলারের গণহত্যার পক্ষে দাঁড়ান তাহলে এইটা এক ধরনের ব্লাসফেমি, এরকম আইনি কাঠামো করা হয়েছে। তো আপনি জুলাইয়ের গণহত্যায় কোন পর্যন্ত বলতে পারবেন, কোন পর্যন্ত বলতে পারবেন না, এটা সমাজে আলাপ আলোচনা করে একটা আইনি কাঠামো তৈরি করা যায়, কিন্তু সেটাকে এমনভাবে করতে হবে যেন বাক স্বাধীনতার জায়গাটা থাকে।
জি, মানে ধরেন এরকম বক্তব্য আমরা এমনকি শরীফ ওসমান হাদির কাছ থেকেও শুনেছি, মুক্তিযুদ্ধের মানে সেই চেতনার বিরুদ্ধেই জুলাই বিপ্লব হয়েছে, বা জামাতের নেতাদের কাছ থেকেও শোনা গেছে যে মানে সাতচল্লিশ থেকে একাত্তর, একাত্তরে আসলে মানে একাত্তর নিয়ে নানান রকম যেই বক্তব্যগুলো এতদিন শোনা যায় না, এরকম অনেক কিছু শোনা গেছে যে এটি আসলে অনেকে এমনটাও বলেছেন, ষোলোই ডিসেম্বর নিয়ে অনেক বিতর্কিত বক্তব্য আসছে যেটি আগে শোনা যায়নি। এখন ইতিহাস এর নানান রকম অ্যাঙ্গেল থাকতে পারে, নানান রকম দৃষ্টিভঙ্গি থাকতে পারে, সেই দৃষ্টিভঙ্গিগুলোকে কি এখন মানে যার পছন্দ হবে না তারা অপরাধ হিসেবে ক্রিমিনাল লায়াবিলিটি দিতে পারবে?
না না, অফকোর্স না। দেখেন এই এই জায়গাগুলোর প্রায়োগিক জায়গাটা অত্যন্ত ছোট হইতে হবে আমি মনে করি, যে আপনি জাস্ট একেবারে প্রিসাইসলি একটা দুইটা জায়গা ফিক্স করে দিতে হবে যে এই জায়গাটুকু আপনি টাচ করতে পারবেন না, কিন্তু তার বাইরে মানুষের ব্যক্তি স্বাধীনতা থাকতে হবে এবং আলাপ আলোচনা থাকতে হবে। এবং ব্যক্তি এই এই স্পেসটাকে আমরা যত বড় করতে পারি, এটা যেরকম করে একাত্তরের জন্য সত্য, এটা জুলাইয়ের জন্য সত্য। এবং এবং সকল জায়গায় আপনার ধরেন যে একেবারে খুবই এস্টাবলিশড দুইটা একটা জায়গা যেখানে পলিটিক্যাল কনসিকুয়েন্স আছে, সেই জায়গাগুলো বাদে বাকি জায়গাগুলো উন্মুক্ত থাকতে হবে।
তাহলে কি আপনি আনিস আলমগীরের গ্রেপ্তারের বা রিমান্ডে রাখার তার এটা এটার আপনি সমালোচনা করছেন? মানে
আমি মানে ইন প্রিন্সিপাল সমালোচনা করব, কিন্তু ওনাকে কোন মামলায় অ্যারেস্ট করা হয়েছে এটা আসলে আমি ডিটেল জানি না। আমার আমি যদি একটু
একদমই সন্ত্রাস বিরোধী আইনে উস্কানি দেবার অভিযোগে তিনি আসলে টকশোতে বক্তব্য রাখেন, উস্কানিমূলক বক্তব্য রাখছেন, এই জন্য তাকে গ্রেপ্তার করা হচ্ছে। এই হচ্ছে।
কিন্তু আমি ইন প্রিন্সিপাল আমি আপনাকে এটা বলবো যে টকশোতে কারো বক্তব্য, আলাপ আলোচনা, এটা যদি দুই একটা জায়গা একেবারে খুব আউটরেজের জায়গা হয়, কিন্তু সেটা সন্ত্রাসের প্রশ্ন হবে না, সেটা ভিন্ন আইনি কাঠামো হবে, কিন্তু আদারওয়াইজ এই ব্যক্তি স্বাধীনতা থাকা উচিত।
হ্যাঁ, কিন্তু মানে এই বিষয়ে কখনো তো আসলে জামায়াতে ইসলাম তো আসলে শুধুমাত্র কিছু সুনির্দিষ্ট বিষয় না, একদম সার্বিক আইন কানুন ন্যায় ইত্যাদি বিষয়ে কথা বলবেন। তো ইনাদের পক্ষে তো কখনো কথা বলেন না। আপনার কি মনে হয় না যে এরকম আসলে হলে সেটি সবার ক্ষেত্রে ন্যায্যভাবে বলা উচিত? আগে যেটা হয় নাই বলে সমালোচনা করা হয় যে এর এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কেউ তো কিছু বললেন না।
না, এটা আপনি ধরেন দুইটা ভাবে যাইতে পারেন। একটা আপনি বলতে পারেন যে সবার জন্য এই আলাপ আলোচনাটা শুরু হবে এবং এখন যেহেতু ধরেন যে হাসিনার সময় যারা সুযোগ সুবিধার মধ্যে ছিল তারাই একটু ভিকটিম হয়ে উঠতেছে, আমরা তাদের ব্যাপারে একটু বেশি বেশি বলবো এটা। আবার আরেকটা ওয়েতে আপনি যাইতে পারেন, যেহেতু আমরা ফ্যাসিবাদ একটা ক্রস করে আসছি, কাজে আগে এই ফ্যাসিবাদের সময় যেই যে অন্যায় হয়েছে সেই অন্যায়গুলোর প্রতিবিধান আমরা আগে করি, তারপর আমরা ওই জায়গায় যাই।
হুম।
তো এটা এটা প্রায়োরিটির প্রশ্ন। কিন্তু ধরেন একটা সার্টেন
সেই অন্যায়ের মানে সেই অন্যায়ের প্রতি মানে সেটি করতে করতে আবার নতুন অন্যায় তৈরি হয়ে যাচ্ছে এই সময় এসে, সেটি আবার পরে আবার যদি আবার অন্য একটা বিচার্য বিষয় হয়।
সেটার ব্যাপারে আমাদের কনসার্ন থাকতে হবে, কিন্তু আমাদেরকে এটা অলওয়েজ মনে রাখতে হবে যে আমরা একটা ষোলো বছরের একটা ফ্যাসিস্ট সিস্টেমের মধ্যে দিয়ে আসছি। এই সময় প্রচুর ইনজাস্টিস হয়েছে, সেই ইনজাস্টিসের ন্যায় বিচারের প্রশ্নকে যদি আমরা ইগনোর করি তাহলে আমরা সমাজকে একটা ভালো জায়গায় নিতে পারবো না।
জি।
তো এটাকে ইগনোর না করেই কিভাবে এই জিনিসগুলোকে ট্যাকেল করা যায় আমাদের সেই জায়গায় যেতে হবে। কিন্তু আপনি যদি এটাকে বিচ্ছিন্ন করে এই প্রশ্নটা তুলতে চান তাহলে আমি মনে করি সেটা এই সময়ের জন্য পারফেক্ট হবে না।
আপনি আসলে যেই দেশে বিদেশে সাড়া ফেললো তারেক রহমানের ফেরাটা এবং যে বিশাল জনসমুদ্র দেখা গেল, আপনি মানে জামাতের একজন সমর্থক হিসেবে বা তার ছাত্র সংগঠন থেকে উঠে আসা একজন ব্যক্তি হিসেবে আপনার কাছে কি মনে হয় এটি আসলে জামাতের জন্য কেমন বার্তা দিচ্ছে?
আমি তো মনে করি অত্যন্ত ভালো বার্তা। তার কারণ হলো